15ই অগস্ট থেকে রাজ্যের প্রায় 1.5 কোটি মহিলারা প্রতি মাসে 2000 টাকা করে পাবেন।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আবারও বৃদ্ধি করা হতে পারে। অর্থাৎ যেমনভাবে মহিলারা 1000 এবং 1200 টাকা করে নিজের নিজের ব্যাংকের অ্যাকাউন্টে পাচ্ছেন, সেই টাকার পরিমাণ বাড়তে চলেছে আগামী দিনে। এবং সেই রকমই একটি গুরুত্বপূর্ণ সংবাদ উঠে আসছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালের বিধানসভা ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের কথা উল্লেখ করেছিলেন এবং ভোটে জিতেই মহিলাদের 500 এবং 1000 টাকা করে দেওয়া শুরু করেন। এবারও গত লোকসভা নির্বাচনের আগে যেমনটা মুখ্যমন্ত্রী বলেছেন, কাজও কিন্তু করেছেন তেমনটাই। প্রকল্পের টাকা 500 থেকে বাড়িয়ে 1000 এবং 1000 থেকে বাড়িয়ে 1200 টাকা করেছেন। কিছুদিন আগে মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমে যে বক্তৃতা দিয়েছেন তাতে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর কথা জানিয়েছেন, যা এই মুহূর্তে চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি করেছে রাজনৈতিক মহলে এবং খবরের কাগজেও এই নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই বিষয়ে কি বলছেন মুখ্যমন্ত্রী, কবে থেকে বাড়ানো হবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা এবং বাড়ানোর পরে কোন ক্যাটাগরির মহিলারা কত করে টাকা পাবেন, এই সমস্ত বিষয়ে বিস্তারিত জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই বিষয়ে বিস্তারিত আরও জানাবো, তবে তার আগে আপনাদের বলে রাখি, আপনারা যদি আমাদের এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তবে এক্ষুনি কিন্তু করে রাখুন এরকমের গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, নবান্ন থেকে প্রকাশিত যে বিজ্ঞপ্তির কথা আপনাদের জানালাম তার হেডলাইনে কিন্তু লেখা রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডারে আবারও বাড়তে চলেছে টাকার পরিমাণ। বিধানসভা নির্বাচনের আগে বিরাট ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। এবার আর 1000 বা 1200 নয়, আসবে 1500 এবং 2500 টাকা। বর্তমান দিনে পশ্চিমবঙ্গের সবচেয়ে লাভজনক প্রকল্প হলো এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যার মাধ্যমে রাজ্য সরকার জেনারেল থেকে শুরু করে তপশিলি জাতি এবং উপজাতির মহিলাদের মন জয় করেছে নিমেষের মধ্যেই। জুন পেরিয়ে আজকে জুলাই মাসের 12 তারিখ, আর এখনও পর্যন্ত রাজ্যের প্রায় 2 কোটি মহিলার মধ্যে শুধুমাত্র 18 লক্ষ মহিলার অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকাটি পৌঁছেছে। কিন্তু এবারে বিধানসভা নির্বাচনের আগে মহিলাদের জন্য আসতে চলেছে আরও বড় চমক। কেউ কেউ এক্ষেত্রে মনে করছেন 2024 সালে লোকসভা নির্বাচনে এই লক্ষ্মীর ভাণ্ডারই তৃণমূলকে ইন্ধন জুগিয়েছে, আর সেই কারণেই গত মাসে প্রচারে এসে অমিত শাহ কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারকে কাজে লাগিয়েছিলেন। বিরোধীদের একাংশ এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি বন্ধ করার কথা বললেও তাদেরকে যোগ্য জবাব দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর মুখ্যমন্ত্রী নির্বাচন পূর্বের বক্তব্যে মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার সম্পর্কে যে আপডেট দিয়েছেন তা শুনে অত্যন্ত খুশি রাজ্যের মহিলারা। তিনি জানান, আমরা যখন 2021 সালে ভোটে জিতে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি শুরু করি তখন সাধারণ এবং ওবিসি শ্রেণীর মহিলাদেরকে মাসে 500 টাকা করে দেওয়া হতো, আর তপশিলি জাতি এবং উপজাতির মহিলাদেরকে দেওয়া হতো 1000 টাকা করে। কিন্তু সময়ের সাথে দ্রব্যমূল্যের বৃদ্ধি থেকে লোকসভা নির্বাচনের আগে আমরা সেই টাকাটি বাড়িয়ে 1000 টাকা এবং 1200 টাকা করেছি। গত জুন মাসে দুয়ারে সরকার ক্যাম্প চলার কারণে অনেকের কিন্তু টাকাই প্রসেস করা যায়নি। অর্থাৎ এবার এই জুলাই মাসে জুন এবং জুলাই এই দুই মাসের টাকা মিলিয়ে তাদের 2000 টাকা এবং 2400 টাকা করে অ্যাকাউন্টে দেওয়া হয়েছে এবং এই মাসেও তাদের যেমন প্রাপ্য টাকা সেই হিসাবে কিন্তু টাকা আমরা অ্যাকাউন্টে দিচ্ছি।
এভাবেই মানুষ যদি আমাদের পাশে থাকে তবে পরবর্তীকালে লক্ষ্মীর ভাণ্ডার সহ বিধবা ভাতা এবং বার্ধক্য ভাতার টাকাও কিন্তু বাড়ানো হবে। আমরা সর্বদাই মা বোনেদের পাশে থেকেছি এবং তাদের সব রকম দিক দিয়ে সাহায্য করার যথাযথ চেষ্টা চালাবে তৃণমূল কংগ্রেস। এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধিকে কাজে লাগিয়ে গত লোকসভা নির্বাচনে অভূতপূর্ব রেজাল্ট এনেছে তৃণমূল কংগ্রেস এবং মুখ্যমন্ত্রী। এই প্রকল্পে টাকা বাড়তেই অধিকাংশ আসনে সিট তারা ছিনিয়ে নিয়েছে। তাই তৃণমূল কংগ্রেসের সরকার টিকে থাকতে অবশ্যই এবার এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আরও বাড়ানোর দিকে নজর দিয়েছে। এমনকি তৃণমূলেরই বিভিন্ন মহলে এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ডবল করার কথাও কিন্তু শোনা যাচ্ছে। কারণ রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে ভোট আসলেই মমতা ব্যানার্জি বাড়িয়ে দেন টাকার পরিমাণ, আর সেই কারণে আশা করা যাচ্ছে আগামী বিধানসভা নির্বাচনে আপনাদের এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার পরিমাণ আরও কিছুটা বাড়িয়ে প্রায় 1500 থেকে 2000 টাকা করে মহিলাদের অ্যাকাউন্টে দেওয়া হতে পারে। তাই খুব তাড়াতাড়ি এই টাকা বৃদ্ধির প্রবল সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনাদের জুলাই মাসের টাকা বৃদ্ধি সম্পর্কে এবং আপনাদের এই টাকা ডবল হওয়া সম্পর্কে এই ছিল আজকের আপডেট। নবান্ন থেকে কিন্তু সরাসরি এই আপডেট আপনাদের কাছে পৌঁছে দিলাম। এরকমের গুরুত্বপূর্ণ প্রকল্পের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।